একবার বলেন, কিভাবে ফজর না পড়ে ঘুমাই, সেজদায় পড়ে আস। আমি হয়রান হয়ে যাই হাদিস যখন পড়ি। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ উনি এইভাবে পড়ে আছে, ওনার উপরে উঠে নারী বুড়ি পায়খানা প্রস্রাব। আর আমি আপনি দাবি করি আমরা মহব্বত করি, দাবি কত করি, মিষ্টি খাই জিলাপি খাই, কত মহব্বতের দাবিদার, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। কার উপরে ওঠেন নারী বুড়ি ওঠেন প্রস্রাব পায়খানা, একবার চিন্তা করেন। সেজদায় পড়ে আছে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, এই ব্যাপারে সারা দুনিয়া একমত। হাদিস আসছে ইউহিলু বা'দুহুম আলা বা'দিন, ওই বেঈমানগুলা পাশে বইসা হাসতে হাসতে একজন আরেকজনের উপরে পড়তাছে, কয় দেখ দেখ কি হইছে। আমি আপনাদেরকে শুধু উপলব্ধি দিতে চাই আর দিল থেকে বলতে চাই, কত মাহফিলে গেছেন জিন্দিগিতে, হাজার হাজার এমন আছে আপনাদের মাঝে পাঁচশো মাহফিলে অলরেডি আপনারা গেছেন, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন নাই। কি লাভ বলেন এই উপস্থিতির? মাহফিল ওয়ালারা চায় আমগো মাহফিল ওই এলাকার চেয়ে বেশি লোক হইছে, ওই এলাকার মাহফিল ওয়ালারা কয় আমগো এলাকা ওই এলাকার চেয়ে বেশি লোক হইছে, কিন্তু এটা বলে না আমাদের এলাকায় দুইজন নামাজি নতুন হইছে, এটা কেউ বলে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এইভাবে নবীজি সেজদায় পড়ে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পর ওটের নারী বুড়িগুলো এইভাবে উঠাইছে। আরেকদিন ফাতেমা আসছে, আয়েশা দেখে নবীজির চেহারাটা রক্তে রঞ্জিত, জামাটা ছিঁড়া। নবীজির চুমা দেয়, চুমা দিতে দিতে কয়, নবীজি ফাতেমার দিকে তাকাইছে, তাকায় দেখে কান্দে, মেয়ে কান্দে। নবীজি বললেন, মা ইবকি কিয়া ফাতেমা, ফাতেমা কান্দো কেন? ফাতেমা চোখের পানি ছেড়ে কয়, কত শাহবা লাউনুক, আব্বা আপনার চেহারা রং বিবর্ণ হয়ে গেছে, বেঈমানরা আপনার মারছে ঠিক না? ওয়াখলাউলাকা সিয়াবুক, আপনার জামাটা ছিঁড়ে গেছে আব্বা, বেঈমানরা আপনার পিছন থেকে টান দিছে ঠিক না? আমার নবী হাসে, ফাতেমা কান্দে, জামা ছিঁড়ে গেছে। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আজকে থেকে এক ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না। রাজি আছি না ইনশাল্লাহ? তাহলে এই মাহফিল, মাহফিলের আয়োজক যারা সবাই সার্থক ইনশাল্লাহ। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ফাতেমা কয়, আব্বা ওখলাউলাকা সিয়াবুক, জামাটা ছিঁড়া, বেঈমান না টানছে না? নবীজি কয়, লা তাবকিয়া ফাতেমা, ফাতেমা কান্দো না, ক্রন্দন করবা না। ইন্নাল্লাহা কাদ বাআসা আবাকি বিআমরিল্লাহি ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু হাজার ওয়ালা ওয়াবার ওয়ালা মাদারিন ইল্লা আদখালাহুল্লাহু ফি। আল্লাহ তোমার বাবাকে দুনিয়াতে এমন এক দিন দিয়ে, এমন এক ধর্ম দিয়ে প্রেরণ করেছে, দুনিয়ার বুকে এমন কোন কাঁচা ইট, এমন কোন পাকা ইট, এমন কোন তৃণলতার ঘর বাকি থাকবে না। তোমার বাবার এই কষ্টের বদৌলতে পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে আল্লাহ তোমার বাবার এই দিনের দাওয়াত পৌঁছায় দিবেন।
তাহলে বলেন আমাদের নবীর কষ্টের এই রেখে যাওয়া দিন ইনশাআল্লাহ আজকে থেকে আমরা মজবুত ভাবে ধরবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এ হলো এক নাম্বার চিত্র। চিত্র নাম্বার দুই আরো ভয়ঙ্কর। এটা বুখারী শরীফের, এটাও বর্ণনা, হাদিস নাম্বার চার হাজার আটশো পনেরো নাম্বার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে ওই যে আগের পাপিষ্ঠ যে উটের নারী বুড়িগুলো আনছে উকবা ইবনে আবি মুআইত, এটা আজকে আসছে। আসার পর আল্লাহ রসুলকে এইভাবে ধরছে, এইভাবে ধরার পর লাওয়াসাউবাহু, আল্লাহ রসুলের গলার মধ্যে একটা কাপড় পেঁচাইছে। কাপড় পেঁচানোর পর খরাকাহু খানকাতান শাদীদা, জুড়ে এইভাবে টান দিছে। ফাঁসির রোগীদের যেইভাবে জিহ্বাটা বের হয়ে যায়, আবার নবীর জিহ্বাটা আ করে বের হয়ে গেছে, কথা বলতে পারে না। আবু বকর সিদ্দিক দৌড়ে আসছে, আসার পর ওই পাপিষ্ঠটায় ধাক্কা মেরে সরায়া দিয়া কয়, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একটা মানুষকে এই কারণে হত্যা করতে চাও যেই মানুষটা কয় আমার রব আর তোমাদের রব একজন? আওয়াজ দিয়া বলেন তিনি কে? তাহলে আমার নবী দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কষ্ট সহ্য করেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা দুনিয়াতে হক প্রচার করার ক্ষেত্রে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মুসলমান কষ্ট যদি আমার নবীর সুন্নত হিসাবে কিছু আসে, আমরা হাসি মুখে গ্রহণ করতে রাজি আছি না? আল্লাহ কবুল করেন, বলি আমিন। এ হলো দুই নাম্বার চিত্র। চিত্র নাম্বার তিন, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা যিনি লিখছেন ফাতহুল বারী, ওনার একটা কিতাব আছে আল ইসাবা ফি তাময়িজ মারিফাতিস সাহাবা, খন্ড নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার চারশো পঁয়ষট্টি। এই জায়গায় উনি একটা বর্ণনা আনছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের মাঝে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে জনগণ বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমরা সফল কাম হয়ে যাইবা। ফামিনহুম মান তাফালা, তাকায়া দেখলাম কেউ নবীর গায়ে থুতু দেয়। ওয়ামিনহুম মান সাব্বা, তাকায়া দেখলাম কেউ নবীকে গালি দেয়। ওয়ামিনহুম মান হাসা আলাইহি তুরাব, তাকায়া দেখলাম কেউ আল্লাহ রাসূলের গায়ে পাথর মারে, বালু দিয়া নবীকে মারে। আল্লাহ রাসূল এরপরেও দাওয়াতের কর্মকাণ্ড থেকে পিছপা হয় নাই। এইভাবে আল্লাহ রাসূল দাওয়াতের ময়দানে কখনো পাথরের আঘাত, কখনো বালুর আঘাত, কখনো থুতুর আঘাত, কখনো গালির আঘাত, পারিপার্শ্বিক কষ্ট, কথার কষ্ট, কর্মের কষ্ট নবী পেয়েছেন। আমরা আজকে থেকে ইনশাআল্লাহ দাওয়াতের কর্মক্ষেত্রে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মসজিদ মাদ্রাসার সাথে জুড়ে যাওয়ার জন্য আমাদের যদি সামান্য কিছু কষ্ট হয়, এই কষ্টগুলা আমার নবীর সুন্নাহ হিসাবে ইনশাআল্লাহ মেনে নিতে রাজি আছি না?